School, college কিংবা বঙ্গের কোনো বিশ্ববিদ্যালয়, শিক্ষা ধুঁকছে সর্বত্র। এবারের ঘটনা নদিয়ার শান্তিপুরের অবর প্রাথমিক বিদ্যালয়ের। এই স্কুলে শিক্ষক, পড়ুয়া, চক, ডাস্টার সবকিছু থাকলেও নেই পর্যাপ্ত ক্লাসরুম। একটাই ঘরেই ঠেলাঠেলি করে হচ্ছে একাধিক শ্রেণীর পঠন পাঠন, আবার ওই ঘরেই হচ্ছে মিড ডে মিলের রান্না। রান্নার ধোঁয়ায় প্রায়ই নাজেহাল হতে হয় কচিকাঁচা পড়ুয়া ও শিক্ষকদের। অব্যবস্থার কথা জানালেন স্কুলেরই এক শিক্ষক। বললেন, এই স্কুলের মোট পড়ুয়া 37 জন। একটি হলঘরে তিনটি শ্রেণী আর বারান্দায় আরও দুটি শ্রেণীর ক্লাস হয়। টিচারদের আলাদা বসারও কোনো ব্যবস্থা নেই স্কুলে। অভিযোগ, স্কুলের অন্দরে এই অস্বস্তিকর পরিস্থিতি প্রশাসনকে বারংবার জানিয়েও কোনো সুরাহা হয়নি।
এখানে ক্লাস আমাদের একটাই রুম, তো আমরা ক্লাসটাকে নিজের মতো করে ভাগ করে নিয়েছি। তো আমরা 2 আর 4কে একসাথে বসালাম, যেহেতু আমরা তিনজন টিচার, তো আমাদের এইভাবে করলাম। আর বাইরে ওই বারান্দার ওখানটাতে কয়েকটা মানে পিপি আর 1, মানে প্রি প্রাইমারি আর 1, দুটোকে একসাথে বসিয়ে দিয়ে আমরা তিনজন বারান্দা মানে জাস্ট এই ক্লাসরুমটার বাইরে ঢুকেই।
বারান্দায় বাইরে, হ্যাঁ ঢুকেই।
কিন্তু অ্যাকচুয়াল সমস্যাটা হচ্ছে কি যে রান্নাঘরের যে জায়গাটা, রান্নাঘরের জায়গাটা হচ্ছে কি যে আমাদের মানে বাচ্চারা যেখানে পড়ে তার পাশেই যে রান্নার জায়গা, তা ওই রান্না করার যে একটা গ্যাস গন্ধ, একটা ঝাঁঝ, আর সবথেকে বড়ো কথা গ্যাসে যেহেতু একটা রান্না হয়, একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সবসময় থেকে যাচ্ছে। এই যদি রান্নাঘরটা একটু সেপারেট করে দেওয়া যায়, অন্য জায়গায় একটা করে দেওয়া যায়।
বিদ্যালয় পরিদর্শকের দপ্তরের নিচেই এই স্কুল, তবুও এই স্কুলে নেই পড়াশোনার সামান্যতম পরিবেশ। কেন সরকারি পরিষেবা থেকে বঞ্চিত অবর প্রাথমিক বিদ্যালয়? বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস বিদ্যালয় পরিদর্শক গৌতম পালের।
আচ্ছা কিছু
হ্যাঁ, স্কুল অথরিটি আমাদেরকে এটা ক্লিয়ার করেছিল, আমাদেরকে জানিয়েছিল। আমরা আমাদের হায়ার অথরিটিকে এটা জানিয়েছি এবং হায়ার অথরিটি এখনও পর্যন্ত স্টেপস নেয়নি। ওরা আমাকে, আমি আজকে আপনার সামনে আবার ফোন করলাম ওদেরকে, ওনারা বলছেন যে আবার ওটাকে রিসেন্ড করতে, খুব তাড়াতাড়ি এই সমস্যাটা সমাধান হবে।
আচ্ছা, তাহলে আপনি মনে করছেন এটা একটা মানে জায়গারও একটা সমস্যা আছে।
হ্যাঁ, আগে এখানে জায়গার একটু সমস্যা ছিল, রান্নাঘর আগে ছিল, সেটা হয়তো কাঠের।
আমার কাছে এরকম কোনো তথ্য এখনো অব্দি এসে পৌঁছায়নি। আমি বিদ্যালয় পরিদর্শকের সাথে কথা বলবো, কথা বলে তার থেকে বিষয়টা জানার পরে আমি আপনাদের বলতে পারবো। যে সমস্ত গার্জেনরা বা স্কুল তার কাছে যাচ্ছে তারা তো আমার সঙ্গে যোগাযোগ করেনি। এবার আমাকে বিদ্যালয় পরিদর্শকের কাছে জানতে হবে বিষয়টা কী হয়েছে।
এই ঘটনায় প্রশাসনের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ বিজেপির, যদিও সেই অভিযোগকে মান্যতা দিলেন না শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী।
এই রকম অবস্থাতে তিনি চারিদিকে বিভিন্ন রকমের ভাতা ছড়িয়ে বেড়াচ্ছেন, ক্লাব বারোয়ারি সেইগুলোকে টাকা ছড়িয়ে সেখানকার সমস্ত ক্লাব বারোয়ারিগুলোকে কিনে নিচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিকে কোনো হুঁশ নেই। এই স্কুল, বাংলার স্কুল শিক্ষার অবস্থা কী, স্বাস্থ্যের অবস্থা কী, এই সমস্ত কোনো বাদ দিয়ে তিনি এখন চমকানো রাজনীতি করছেন।
স্কুলের সুরক্ষার্থে স্থানীয় পৌরসভা পাঠিয়েছে অগ্নি নির্বাপন যন্ত্র। যৎসামান্য আয়োজনে চলছে পঠন পাঠন, কিন্তু প্রশ্ন থেকেই যায়, কেন স্কুলের এই অব্যবস্থায় উদাসীন প্রশাসন? আগামী প্রজন্মের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে প্রশাসনের তরফে এখন আদৌ কোনো পদক্ষেপ গৃহীত হয় কিনা সেটাই দেখার। প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.